আউটসোর্সিং আন্দোলনের গতিকে আরও ত্বরান্বিত করতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ যোগায়। ধন্যবাদ।
ফেব্রুয়ারি বাইশ তারিখে যে আমরা আন্দোলন করলাম, সেইখানে যে যুদ্ধ আহত আমরা বলি, যেমন পাঁচই আগস্ট যেমন একটা যুদ্ধ এই দেশ আহত হয়েছে, আমাদেরও একজন আহত আছে, আমাদের শাকিল ভাই, আমাদের সুনিয়া নামে দুজন ব্যক্তি গুলি খেয়েছে এবং আমাদের এনায়েত ভাই আছে। আমরা আসলে একজন কেন্দ্রীয় কমিটির আইন সম্পাদক হয়ে রাস্তায় গুলি খাওয়াটা সাধারণ কর্মচারীর জন্য এটা কিন্তু সহজ বিষয় না, এটা কিন্তু সহজ বিষয় না। কতখানি উদারতা হলে সে একজন গুলি রাস্তায় একজন পুলিশের সামনে সে দাঁড়িয়ে থাকে যে আমাকে গুলি করুন, তাহলে সেটা আপনার ভিতরে ত্যাগ আছে, আপনার ভিতরে সেই মানবতা আছে বিধায় আপনি সেটা করতে পারছেন। আমি আসলে আমাদের এখানে আরো দুজন ব্যক্তি আছেন যারা খুবই এই সংগঠনটাকে তৈরি করছেন, আমাদের শামীম ভাই সিনিয়র সহসভাপতি, আসলে আরো আছেন আমাদের সহসভাপতি বেলাল ভাই এবং আমাদের বর্তমান সভাপতি আনিস ভাই, যারা জেল খেটেছেন এই সংগঠনের জন্য। সুতরাং সংগঠনের জন্য জেল খাটা মানে আপনার দাবি আদায় করতে গিয়ে, আমার দাবি আদায় করতে গিয়ে তারা জেল খেটেছেন, তাদের স্বার্থের জন্য জেল খাটা হয়নি। তো সুতরাং যারা জেল খেটেছেন, ত্যাগী যারা নেতা, তাদেরকে আমরা কখনো বলবো না। আপনারা আমাদের সিনিয়র, যদি আপনার আমাদের যদি ভুলভ্রান্তি থাকে কখনো চলার পথে, নেতৃত্বের পথে, তাহলে আমরা ক্ষমা দৃষ্টিতে আমাদেরকে দেখবেন এবং আমাদেরকে সামনে নির্দেশনা প্রদান করবেন, আমরা যেন সঠিক পথে থাকতে পারি। আমি আসলে এখানে যে আমাদের প্রত্যাশাগুলো, আমরা সোমবারে স্বাস্থ্য মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয়ের সাথে যৌথ উদ্যোগে আমরা ঢাকা বিভাগের সমস্যাগুলো সমাধান করার জন্য বসবো এবং সেখানে আমি আশা করি আশি পার্সেন্ট প্রবলেম আমরা সেখানে সমাধান করতে পারবো। দ্বিতীয়ত প্রত্যাশা আমাদের, আমাদের ক্যাবিনেট সেক্রেটারির সাথে আমাদের মোটামুটি একটা মিটিংয়ের আয়োজন করা হয়েছে। হয়তো আমরা মঙ্গলবার বুধবারে ওনার সাথে বসতে পারবো। ওনার সাথে যদি আমরা বসতে পারি তাহলে আমি মনে করবো আমাদের চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনূসের সাথে বসার সমান কথা। ওনার সাথে বসলে আমাদের বাকি বিশ পার্সেন্ট আমরা সেখানে সমাধান করতে পারবো। দ্বিতীয় প্রত্যাশা, আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর চিঠি পাঠানোর পরে ওখান থেকে আমাদের কাছে মেসেজ এসেছে যে আসলে উনি জুন মাসে অনেক ব্যস্ত ছিলেন বাজেট নিয়ে এবং লন্ডন ছিলেন, এখন বাংলাদেশে অবস্থান করছেন। আমরা ইতি জুলাই মাসের মধ্যে যে কোনো দিন যে কোনো সময় আমরা ওনার সাথে একটা মিটিংয়ের সাক্ষাৎ করার একটা গ্রিন সিগন্যাল পেয়েছি। আপনারা দোয়া করবেন আমরা সেইখানে বসে যেন ঠিকাদার বাতিল করতে পারি। আমাদের প্রত্যাশা তো অনেক, সারা বাংলাদেশের যতগুলো ডিসি অফিস আছে বর্তমানে আপনারা হয়তো জানেন না, আমরা যখন এই এই সংগঠনটা বিশেষ করে সতেরোই আগস্টের পর থেকে আমরা, আমি নিজ হাতে, আমি আজকে নিজের হাতে আমি প্রায় ছেষট্টিটা জেলার মধ্যে এবং সারা বাংলাদেশের যতগুলো মন্ত্রণালয় আছে, সচিব, যতগুলো উপদেষ্টা আছে, তাদের কাছে চিঠি আমার নিজ হাতে কম্পোজ করে আমি পাঠিয়েছি এবং সেগুলার বাস্তবতা এবং সেগুলার পদক্ষেপ এখন থেকে শুরু হয়েছে এবং তারা প্রত্যেকটা চিঠি অনুযায়ী সারা বাংলাদেশে প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনার পদক্ষেপ নেওয়ার এই ঘোষণা দিয়েছে। ইতিমধ্যে আমার সাংগঠনিক সম্পাদক বলছেন যে গাইবান্ধা সিভিল সার্জনকে শোকজ করা হয়েছে যে আপনি বাহাত্তর মাসের বেতন বাহাত্তর জন কর্মচারী কেন পরিশোধ করা হন নাই, বাজেট থাকা সত্ত্বেও। তো সুতরাং এটা একমাত্র কল্যাণ পরিষদের উদ্যোগ। সুতরাং আমাদের টার্গেট থাকবে আমাদের এই কল্যাণ পরিষদের আওতায় যারা আছেন, যারা এই দাবির সাথে সম্পৃক্ত, যারা এই দাবির সাথে একমত, আমি যদি আমি নাও থাকি এই সংগঠনে, যদি আমার মৃত্যুবরণ হয়, কিন্তু আল্লাহ যেন আমাকে ওইটুকু সময় দেয় যেন আমি প্রত্যেকটা কর্মচারীকে একটা যুদ্ধ হিসাবে তৈরি করতে পারি এবং তার দাবি যেন সে নিজে আদায় করতে পারে, সেটা যেন আমি করে যেতে পারি বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে। আমার একজন কর্মচারী যখন একজন আমলার টেবিলে যাবে, সে যখন একটা আইডি কার্ড পেশ করবে, একটা পরিচয় পেশ করবে যে আমি কল্যাণ কর্মচারী কল্যাণ পরিষদের একজন সদস্য কেন্দ্রীয় কমিটির, সুতরাং আমার ওই কর্মচারীর সমস্যাটা ওইখানে সমাধান হবে, এটা আমি বিশ্বাস করি। আমি আরো প্রত্যাশা জানাচ্ছি, প্রত্যাশাটা অনেক। আমরা কিছুদিন আগে, চার পাঁচ দিন আগে মানসিক হাসপাতালে গেছিলাম ছেচল্লিশ জনের চাকরির ব্যাপারে, যেখানে আমাদের একজন আপা ছিল, আকলিমা আপা। এই ছেচল্লিশ জনের চাকরি আমরা সামনে যখন টেন্ডার হবে, এই ছেচল্লিশ জনকে বহাল করবে, ওই ডাইরেক্টর আমাদের কথা দিয়েছেন। এটা আমাদের প্রত্যাশা পূরণ হওয়ার পথে। এবং আমাদের আরো জুন মাসে আমাদের পঙ্গু হাসপাতালের তিনশো একচল্লিশ জন আমাদের প্রান্তদা আছে এখানে, তাদেরকে একজন পরিচালক, একজন ড্রাইভার নেতা, সে বলেছে দশ মিনিট সময় লাগবে না, আমি আপনাদেরকে এখান থেকে বের করে দিতে। আমি ওই ড্রাইভার নেতার পরিচয় বের করছি, তার ইতিহাস আমি পড়ছি, আমি ওকে এখানে বলবো না, এই মিডিয়ার সামনে বলবো না, আমি তাকে পাঁচ মিনিটের ভিতরে এই ঢাকা শহর খেদাবো, ঢাকা শহর থেকে উচ্ছেদ করবো। এবং এই পঙ্গু হাসপাতালে যারা কর্মরত আছে, আমি আশা করব একটা মানুষের চাকরি যেন না যায়, আমরা সেই ব্যবস্থা করব। রোববার থেকে আমাদের আসল মিশন শুরু হবে ইনশাল্লাহ। আপনারা আমাদের আমাদের জন্য দোয়া করবেন। আমাদের আরেকটা সমস্যা আছে, আপনারা দেখবেন স্বাস্থ্য খাতের সমস্যাটা অনেক। আমি সারা বাংলাদেশের সমস্যা নিয়ে আমরা লড়াই করছি, কিন্তু স্বাস্থ্য খাতের সমস্যাটা বিশাল। আমরা সেই স্বাস্থ্য খাতকে একটা প্ল্যাটফর্মে এনে এমন এক জায়গায় নিয়ে যাচ্ছি, সেইখানে যেন আমার স্বাস্থ্য খাত যেন আর এক বিন্দু সমস্যার সম্মুখীন না হয়, আমরা ওই জায়গায় নিয়ে যাচ্ছি। এবং আমরা এই মানিকগঞ্জ হাসপাতাল বলেন, মুন্সিগঞ্জ, সারা বাংলাদেশে সবগুলো অনেক সমস্যার মধ্যে আছে। আমরা এমন জায়গায় তাদেরকে মনে করেন নিয়ে গেছি এবং আশা করি আমরা সিভিল সার্জন হইতে, পরিচালক হইতে, এভরিথিং অল জায়গায় আমাদের যে মেসেজগুলো চলে গেছে, আশা করি তারা আমাদের মেসেজের বাইরে কোনো কাজ করবে না।
আমি আরেকটা আমাদের বড় প্রবলেম আমরা দীর্ঘদিন ফেস করতেছি, সেটা আমাদের সবাই জানেন, সারা বাংলাদেশে যেটা ভাইরাল একটা হাসপাতাল মুগদা, আপনারা সবাই এটা অবগত। আমাদের মুগদা হাসপাতালের আমাদের সহকর্মীবৃন্দ এখানে আছেন। আমরা আসলে তাদের দিকে তাকালে আমাদের খারাপ লাগে যে তারা এত নির্যাতিত, প্লাস পঙ্গু মানসিক, ঠিক আছে নি, এত নির্যাতিত, বারবার ফেল হচ্ছে, বারবার ব্যর্থতা পরিচয় দিচ্ছে। কিন্তু এবারে আমরা সিদ্ধান্ত নিচ্ছি এই হাসপাতালগুলা আর ব্যর্থতা পরিচয় দিবে না, ওখানে সফলতা আমরা নিয়ে আসবো। বিনিময় যেখানে যাওয়া দরকার আমরা সেখানে যাবো। এবং আমাদের মুগদা হাসপাতালের যারা চাকরিচ্যুত ইনশাআল্লাহ এই পঙ্গু হাসপাতালের সাথে তারাও যেন ওখানে অবস্থান গ্রহণ করে, তারা যেন চাকরি ফেরত পায়, আমরা রোববার থেকে সেই কর্মসূচি গ্রহণ করবো ইনশাল্লাহ। আসলে আমাদের, আমি কি বলবো, আমাদের তো কিছু বলার নেই। এখানে আমি দুঃখের সাথে জানাচ্ছি, আমি আপনাদেরকে আপনাদের কাছে মাপ চাচ্ছি এই কারণে, কারণ আমাদের ফান্ড কল্যাণ পরিষদের কোনো ফান্ড নেই যে আমরা একটা বড় হল রুম করে ভাড়া করবো, যে আপনাদেরকে জায়গা দিব। এটা আমাদের শ্রদ্ধেয় আমাদের প্রাণের নেতা, এই সংগঠনের প্রধান উপদেষ্টা, আমাদের দুই হাজার আঠারো সাল থেকে এই দাবি দেওয়ার যে ত্রাণকর্তা, যাকে আমরা আপদে বিপদে রাতে দিনে চব্বিশ ঘন্টা পাই, জুনায়েদ সাকি ভাই এই রুমটা আমাদেরকে দিয়েছেন ব্যবহার করার জন্য অফিস হিসেবে। তাই আমরা আমাদের এখানে যারা বাইরে দাঁড়িয়ে আছেন, বাইরে যারা বসতে পারতেছেন না, আমি হাত জোর করে তাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা যদি অর্থ থাকতো, আমাদের কাছে সামর্থ্য থাকতো, তাহলে আমরা বিশাল হল ভাড়া করে আপনাদেরকে আরামায়েশে বসাতে পারতাম, কিন্তু সেই সামর্থ্য আমাদের কাছে নেই। তো ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন আমরা যেন সেই সামর্থ্য অর্জন করতে পারি। আমি সর্বশেষ বেশি কিছু বলবো না। আপনাদের কাছে আমাদের প্রত্যাশা যেটা, আমি স্পষ্ট একটা কথা বলে দিতে চাই, এই সংগঠন কর্মচারী বাংলাদেশ কর্মচারী কল্যাণ পরিষদ, আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের প্রত্যেকটা সদস্য এই সংগঠনের নীতি নির্ধারণ নীতিমালা অনুযায়ী চলতে হবে। যদি আপনি নীতিমালা বাইরে কাজ করেন, আমি আপনার জন্য সুপারিশ করব না। আপনার বিপদে বললে এই সংগঠন যাবে না, আপনার বেয়াদবি এই সংগঠন পছন্দ করবে না, আপনার চোখ রাঙানো এই সংগঠন পছন্দ করবে না। কারণ আমরা এই সংগঠনের কোনো কারো ফান্ড দিয়ে এই সংগঠন চলে না। এই সংগঠন চলবে মনে করেন ব্যক্তিগত ফান্ডে যারা চলে তাদের আপনি হয়তো বলতে পারবেন। আপনি যদি কোনো ধরনের সংগঠনের সাথে সংগঠনকে নিয়ে সংগঠনের যারা নেতৃত্ব দিচ্ছে দিন রাত চব্বিশ ঘন্টা বৃষ্টিতে ভিজে, তাদেরকে নিয়ে যদি আপনি খারাপ মন্তব্য করেন, তাহলে এই সংগঠন কখনো মেনে নেবে না। গঠনতন্ত্র অনুযায়ী যেখানে যেটা করা দরকার সংগঠন সেটা করবে। আমি আপনার জন্য যদি প্রধান উপদেষ্টা টেবিলে যদি সুপারিশ করতে পারি, তাহলে আমি আপনার জন্য আপনাকে এই সংগঠন থেকে বের করার জন্য হয়তো আমাকে ওই জায়গায় আবার যেতে হবে। তো সুতরাং আমি আশা করবো আপনাদের কাছে, আপনারা বিনীতভাবে এই সংগঠনের সাথে যারা আছেন ডেলি বেসিক দৈনিক মজুরি ভিত্তিক যারা প্রকল্প যারা, তারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা দাবি আদায় করার সিদ্ধান্ত নেবেন। এবং আমাদের যারা ঠিকাদার বাতিলের যে আমাদের মূল স্লোগান, আমাদের ডেলি বেসিসের শ্রমিক নীতিমালাটা হয়েছে সারা বাংলাদেশে, সেটা আমরা অর্থ উপদেষ্টার সাথে কথা বলার পরে সিদ্ধান্ত বসতে উনি সংশোধন করে নেবে। আশা করি যারা দৈনিক ভিত্তিতে আছেন তারা যে সুবিধা থেকে বঞ্চিত, আমরা আশা করি সেই সুবিধা আপনারা সবাই পাবেন। এবং আমাদের যে মূল দাবি ঠিকাদার প্রথা বাতিল, সেটা আমরা ক্যাবিনেট সেক্রেটারির সাথে বসার পরে আমরা সিদ্ধান্ত বুঝতে পারবো আমাদের আসলে ঠিকাদার প্রথা বাতিল হবে কিনা। তো সুতরাং আপনারা দোয়া করবেন আমরা যেন ক্যাবিনেট সেক্রেটারির সাথে এই সপ্তাহ বসতে পারি এবং জুলাই মাসে আমরা যেন মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বসতে পারি। আমরা দুইটা ব্যক্তি এই আছে আমাদের সমাধান করার একমাত্র, আশা করি আমরা দুইটা ব্যক্তির সাথে বসতে পারবো। আমি বিস্তারিত আর কিছু বলবো না, আমাদের প্রত্যাশা কিন্তু এই দুইটা ব্যক্তির কাছে বেশি। তো সুতরাং আমরা সাতশো উনিশ জনের চাকরি বেতন বকেয়া আমরা ফেরত দিছি। আমরা সাতশো উনিশ জনকে বেতন বকেয়া পরিশোধ করার ভূমিকা রাখছে কল্যাণ পরিষদ। দুইশো জনের তিনশো অন্তত তোমাদের কয়জন, চারশো চোদ্দ জনের চাকরি বহাল রাখার এই কল্যাণ পরিষদ গ্রহণ করছে এবং সেটা চারশো উনিশ জনকে আমরা চাকরি ফেরত দিয়েছি, অর্থাৎ তাদের চাকরি আর যাবে না। তো সুতরাং আমরা যদি চারশো উনিশ জন পারি, তাহলে সারা বাংলাদেশে তিন হাজার একশো চোদ্দ জন চাকরিচ্যুত আছে, আমরা তাদেরকেও পারবো। কারণ আমাদের স্লোগান একটা, আমাদের দাবি একটা। তো সুতরাং আমরা যে অবস্থানে আছি, এটা এখন এই কল্যাণ পরিষদ বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে পরিস্থিতি পেয়েছে, সেই পরিস্থিতিটা আপনারা কাজে লাগাবেন। আপনাদের প্রতিষ্ঠানে, আপনাদের দপ্তরে, আপনাদের পরিচালকের সাথে ওইভাবে কথা বলবেন, বুক ফুলিয়ে, ভয় পাওয়ার কারণ নেই। কল্যাণ পরিষদ আপনাদের সাথে টোয়েন্টি ফোর আওয়ার থাকবে, আপনারা শুধু ডাকবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রধান অতিথি আসার জন্য এবং যে আলোচক মহোদয় আসার জন্য। আমি আসলে দীর্ঘ আমি দুঃখিত এবং আমি আজকে আবারও দ্বিতীয়বার ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, যারা বুঝতে পারেন নাই, দূর দূরান্ত থেকে এসেছেন। আমরা ইনশাল্লাহ সামনে বৃহত্তর একটা এই সমাবেশ করার উদ্যোগ নিচ্ছি এবং সেখানে আমাদের বড় বড় লোকেরা আরো যেটা আমাদের দাবি আদায় করার এই সমাধান দিবে, তাদেরকে আমরা প্রেজেন্ট করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ সবাইকে মঙ্গল করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।